আসসালামু আলাইকুম। কাজের ক্ষেত্রে যারা দ্রুত সময়ের মধ্যে আরবি ভাষা শিখতে যাচ্ছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ আরবি শব্দের কিছু বাংলা অর্থ শিখে নেব। তাই আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং নিয়মিত আরবি ভাষা শিখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি শব্দ কামিল, যার বাংলা অর্থ হবে সম্পূর্ণ। কামিল শব্দের অর্থ সম্পূর্ণ। কাদিম অর্থ পুরাতন। আরবিতে কাদিম, যার বাংলা অর্থ হবে পুরাতন। মুস্তামাল এর অর্থ সেকেন্ড হ্যান্ড। আরবি ভাষায় মুস্তামাল, যার বাংলা অর্থ হবে সেকেন্ড হ্যান্ড। শাহির অর্থ বিখ্যাত। আরবিতে শাহির, যার বাংলা অর্থ হবে বিখ্যাত। আজিজ অর্থ প্রিয়। আরবিতে আজিজ, যার বাংলা অর্থ প্রিয়। জাহির অর্থ প্রকাশ্য। আরবি শব্দ জাহির, যার বাংলা অর্থ হবে প্রকাশ্য। মাজনুন অর্থ পাগল। আরবিতে মাজনুন, যার বাংলা অর্থ হবে পাগল। সারফ অর্থ ভাঙতি। আরবিতে সারফ, যার বাংলা অর্থ হবে ভাঙতি। হাবিল অর্থ দড়ি। আরবি ভাষায় হাবিল, যার বাংলা অর্থ হবে দড়ি। খারবান অর্থ বাজে লোক। আরবি শব্দ খারবান, যার বাংলা অর্থ হবে বাজে লোক। হেনা অর্থ এখানে। আরবি শব্দ হেনা, যার বাংলা অর্থ হবে এখানে। ধুকি অর্থ বুদ্ধিমান। আরবি ভাষায় ধুকি, যার বাংলা অর্থ হবে বুদ্ধিমান। সুবা অর্থ সকাল। আরবিতে সুবা, যার বাংলা অর্থ সকাল। নফর অর্থ লোক। আরবি ভাষায় নফর, যার বাংলা অর্থ হবে লোক। হুরমা অর্থ মহিলা। আরবিতে হুরমা, যার বাংলা অর্থ হবে মহিলা। রেজ্জাল অর্থ পুরুষ। আরবি শব্দ রেজ্জাল, যার বাংলা অর্থ হবে পুরুষ। আজিম অর্থ মহান। আরবি শব্দ আজিম, যার বাংলা অর্থ হবে মহান। হাজিন অর্থ বিষণ্ণ। আরবি ভাষায় হাজিন, যার বাংলা অর্থ হবে বিষণ্ণ। সাক্ষী অর্থ ব্যক্তিগত। আরবি শব্দ সাক্ষী, যার বাংলা অর্থ ব্যক্তিগত। রতিব অর্থ ভেজা। আরবিতে রতিব, যার বাংলা অর্থ ভেজা। মুয়াদ্দাব অর্থ ভদ্র। আরবিতে মুয়াদ্দাব, যার বাংলা অর্থ হবে ভদ্র। গাবি অর্থ বোকা। আরবি ভাষায় গাবি, যার বাংলা অর্থ বোকা। মুকাদ্দাস অর্থ পবিত্র। আরবিতে মুকাদ্দাস, যার বাংলা অর্থ হবে পবিত্র।
মাকান শব্দের অর্থ এলাকা, আরবিতে মাকান, যার বাংলা অর্থ হবে এলাকা। মালুম শব্দের অর্থ জানা, আরবিতে মালুম, যার বাংলা অর্থ হবে জানা। হুম্মা অর্থ তার, আরবিতে হুম্মা, যার বাংলা অর্থ তার। এবি অর্থ চাই, আরবি শব্দ এবি, যার বাংলা অর্থ হবে চাই। ইমশি অর্থ চলো, আরবিতে ইমশি, যার বাংলা অর্থ চলো। ফায়দা অর্থ লাভ, আরবিতে ফায়দা, যার বাংলা অর্থ হবে লাভ। তাজুন অর্থ টুপি, আরবি শব্দ তাজুন, যার বাংলা অর্থ হবে টুপি। মাতিন অর্থ সবল, আরবিতে মাতিন, যার বাংলা অর্থ হবে সবল। ওয়াসাক অর্থ ময়লা, আরবি শব্দ ওয়াসাক, যার বাংলা অর্থ হবে ময়লা। ইয়াল্লা অর্থ চলো, আরবি শব্দ ইয়াল্লা, যার বাংলা অর্থ হবে চলো। ইবদা অর্থ শুরু করা, আরবিতে ইবদা, যার বাংলা অর্থ শুরু করা। ফাদি অর্থ খালি, আরবিতে ফাদি, যার বাংলা অর্থ খালি। মাখজান অর্থ গোডাউন, আরবিতে মাখজান, যার বাংলা অর্থ গোডাউন। এশরাব অর্থ পান করা, আরবিতে শরাব বা ইশরাব, যার বাংলা অর্থ পান করা। হাদের অর্থ উপস্থিতি, আরবিতে হাদের, যার বাংলা অর্থ উপস্থিতি। বিশুরা এর অর্থ তাড়াতাড়ি, আরবিতে বিশুরা, যার বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। হালালা অর্থ পয়সা, আরবি ভাষায় হালালা, যার বাংলা অর্থ পয়সা। ফ্লুস অর্থ টাকা, আরবিতে ফ্লুস, যার বাংলা অর্থ হবে টাকা। আঞ্জেল অর্থ নামব, আরবিতে আঞ্জেল, যার বাংলা অর্থ হবে নামব। জীব ময়া হেলো এর অর্থ মিঠা পানি দাও, আরবি ভাষায় জীব ময়া হেলো, যার বাংলা অর্থ হবে মিঠা পানি দাও। ময়া মাতার এর অর্থ বৃষ্টির পানি, আরবিতে ময়া মাতার, যার বাংলা অর্থ হবে বৃষ্টির পানি। মোয়া মোতাল্লাজ এর অর্থ ঠান্ডা পানি বা ফ্রিজের পানি। ময়া মোতাল্লাজ ঠান্ডা পানি বা ফ্রিজের পানি। ওয়াহেদ তিনকা এর অর্থ এক টিন। ওয়াহেদ তিনকা এর বাংলা অর্থ হবে এক টিন। বাত্তাল অর্থ খারাপ, আরবিতে বাত্তাল, যার বাংলা অর্থ হবে খারাপ। আরফা বা এরফা, যার বাংলা অর্থ উঠাও। এরফা শব্দের অর্থ উঠাও। দুব্বা অর্থ মোটা, আরবিতে দুব্বা, যার বাংলা অর্থ হবে মোটা। গায়ুই অর্থ শক্তিশালী, আরবি শব্দ গায়ুই, যার বাংলা অর্থ হবে শক্তিশালী। খালাস অর্থ শেষ, আরবি ভাষায় খালাস, যার বাংলা অর্থ হবে শেষ। ফন্দুক অর্থ আবাসিক হোটেল, আরবি ভাষায় ফন্দুক, যার বাংলা অর্থ হবে আবাসিক হোটেল। মাতাম অর্থ খাবারের হোটেল, আরবিতে মাতাম, যার বাংলা অর্থ হবে খাবারের হোটেল। লাহম অর্থ গোশত, আরবি ভাষায় লাহাম, যার বাংলা অর্থ হবে গোশত।
হালিব অর্থ দুধ, আরবিতে হালিব, যার বাংলা অর্থ হবে দুধ। মাতার অর্থ বৃষ্টি, আরবি ভাষায় মাতার, যার বাংলা অর্থ হবে বৃষ্টি। রিসালা অর্থ বার্তা, আরবি ভাষায় রিসালা, যার বাংলা অর্থ হবে বার্তা। এস অর্থ কি, আরবিতে এস, যার বাংলা অর্থ কি। জীব অর্থ দাও, আরবি ভাষায় জীব, যার বাংলা অর্থ হবে দাও। আতে অর্থ দাও। গাচ্ছাব অর্থ কসাই, গাচ্ছাব আরবি শব্দ, যার বাংলা অর্থ হবে কসাই। হাল্লাগ অর্থ নাপিত, আরবি ভাষায় হাল্লাগ, যার বাংলা অর্থ নাপিত। খালাস অর্থ শেষ, আরবিতে খালাস, যার বাংলা অর্থ শেষ। মাফি অর্থ নাই, আরবি ভাষায় মাফি, যার বাংলা অর্থ নাই। দেইফ অর্থ দুর্বল, আরবিতে দেইফ, যার বাংলা অর্থ দুর্বল। অ্যাঙ্গেলা অর্থ সরে দাঁড়ানো, অ্যাঙ্গেলা আরবি শব্দ, যার বাংলা অর্থ হবে সরে দাঁড়ানো। বখিলা অর্থ কৃপণতা করা, আরবি ভাষায় বখিলা, যার বাংলা অর্থ কৃপণতা করা। দাইফ অর্থ মেহমান, আরবি ভাষায় দাইফ, যার বাংলা অর্থ মেহমান। নাদি অর্থ ডাকা, আরবিতে নাদি, যার বাংলা অর্থ হবে ডাকা। মাই অর্থ সাথে, আরবি ভাষায় মাই, যার বাংলা অর্থ হবে সাথে। হাগ্গেক অর্থ তোমার, আরবি ভাষায় হাগ্গেক, যার বাংলা অর্থ হবে তোমার। হাগ্গে অর্থ আমার, আরবিতে হাগ্গে, যার বাংলা অর্থ আমার। ওয়াশ অর্থ তর্ক বিতর্ক, আরবিতে ওয়াশ, যার বাংলা অর্থ তর্ক বিতর্ক। সহি অর্থ শুদ্ধ, আরবি ভাষায় সহি, যার বাংলা অর্থ হবে শুদ্ধ। সাহল অর্থ সহজ, আরবিতে সাহল, যার বাংলা অর্থ হবে সহজ। খাতির অর্থ মারাত্মক, আরবিতে খাতির, যার বাংলা অর্থ মারাত্মক। জাফ বা ইয়াবিস, যার বাংলা অর্থ শুকনা। জাফ শব্দের অর্থ শুকনা। জাসাদি অর্থ শারীরিক, আরবিতে জাসাদি, যার বাংলা অর্থ শারীরিক। হারিস অর্থ লোভী, আরবিতে হারিস, যার বাংলা অর্থ লোভী। খাজুল অর্থ লাজুক, আরবিতে খাজুল, যার বাংলা অর্থ হবে লাজুক। কাজ্জাব অর্থ মিথ্যুক, আরবি ভাষায় কাজ্জাব, যার বাংলা অর্থ হবে মিথ্যুক। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন, আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।